সাতচল্লিশতম বিসিএস এর বাংলা অংশ নিয়ে এখন আলোচনা হবে। একাত্তর নম্বর, কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন? অর্থাৎ দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন হচ্ছে খ সৈয়দ আহমদ খান। বাহাত্তর, কোন বছর পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? কি দেয়? অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃত। এটা দেয় হচ্ছে গ উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে। তিয়াত্তর, তমদ্দুন মজলিস এর নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ের শিক্ষক ছিলেন? জনাব আবুল কাশেম ছিলেন হচ্ছে পদার্থবিজ্ঞানের শিক্ষক। চুয়াত্তর, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান জল্লাদের তরবার এর রচয়িতা কে ছিলেন? জল্লাদের তরবার এর রচয়িতা ছিলেন কল্যাণ মিত্র। পঁচাত্তর, কোন তারিখে আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হন? আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হন বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। ছিয়াত্তর, ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির সম্পাদক কে? ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক কৃষ্ণচন্দ্র মজুমদার। সাতাত্তর, সেরিকালচার বলতে বোঝায় সেরিকালচার বলতে বোঝায় রেশম পোকার চাষ। আটাত্তর, ছায়াপ্রেমী শ্যাডো লাভিং অর্থনৈতিক ফসল কোনটি? ছায়াপ্রেমী বা শ্যাডো লাভিং অর্থনৈতিক ফসল হচ্ছে ঘ চা। উনআশি, বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশে কোন ফসলের চাষ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? তো পঞ্চাশ বছর সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে হচ্ছে ধান। আশি, দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি। তাহলে কি হয়েছে? দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি। একাশি, ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত দারিদ্র্য হ্রাস করে। কি করে? ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণের দারিদ্র্য হ্রাস করে। বিরাশি, বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত? অর্থাৎ পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি রয়েছে? সবচেয়ে বেশি হচ্ছে সৌদি আরবে। তিরাশি, বাংলাদেশের মতো উন্নয়নশীল মাত্রা হলো দেশগুলোর ক্ষেত্রে মূল্যস্ফীতির সহনশীল মাত্রা হচ্ছে ছয় থেকে আট শতাংশ।
চুরাশি, বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয়, অর্থাৎ বাংলাদেশের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় কোন দেশে? পাচার করা হয় হচ্ছে শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। পঁচাশি, অর্থ পাচারের কারণ নয় কোনটি? অর্থ পাচারের কারণ নয় হচ্ছে কর ফাঁকি না দেওয়া। ছিয়াশি, বাংলাদেশ কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে। তাহলে কি হচ্ছে? সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে। সাতাশি, বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের মূল্যস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? মূল্যস্ফীতি বাড়ার কারণ নয়, কারণ নয় হচ্ছে বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাওয়া। বাংলাদেশের বৃহত্তম সার কারখানার নাম Palash urea fertiliser company limited. কি হচ্ছে? বাংলাদেশের বৃহত্তম সার কারখানা হচ্ছে Palash urea fertiliser company limited. কোন অনুচ্ছেদ মূলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? সেটা হচ্ছে সাতের খ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়। তাহলে কি দাঁড়ালো? সাতের খ। নব্বই, বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা কে? বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা হচ্ছে supreme court, Bangladesh supreme court. ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করতে হবে। পুনঃপ্রবর্তনের জন্য সংবিধানের যে সংশোধন, সংবিধানের পঞ্চদশ সংশোধন বাতিল করতে হবে। বিরানব্বই, জুলাই শহীদ দিবস কোনটি? জুলাই শহীদ দিবস হচ্ছে ষোলো জুলাই। তিরানব্বই, অন্তর্বর্তী বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কবে শপথ গ্রহণ করে? শপথ গ্রহণ করে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট। চুরানব্বই, বাংলাদেশে মোট কতবার জরুরি অবস্থা জারি করা হয়েছে? জরুরি অবস্থা জারি করা হয়েছে মোট হচ্ছে পাঁচবার। পঁচানব্বই, ঢাকা বিশ্ববিদ্যালয় বিল কত সালে আইনে পরিণত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় বিল আঠারো মার্চ উনিশশো বিশ সালে আইনে পরিণত হয়। ছিয়ানব্বই, একুশে পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন ভাস্কর নভেরা আহমেদ, অর্থাৎ একুশে পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন ভাস্কর নভেরা আহমেদ। সাতানব্বই, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কেন্দ্রীভূত। কি হচ্ছে? বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কেন্দ্রীভূত। আটানব্বই, টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে ডাবল সেঞ্চুরি করেন কে? ডাবল সেঞ্চুরি করেন হচ্ছে মুশফিকুর রহমান। নিরানব্বই, উনিশশো পঁচাত্তর সালে একদলীয় শাসন ব্যবস্থা কোন পত্রিকাটি নিষিদ্ধ ছিল? দৈনিক গণকণ্ঠ। একশো, ওয়াসফিয়া নাজরিন বিখ্যাত ওয়াসফিয়া নাজরিন বিখ্যাত এভারেস্ট জয়ী হিসাবে।